এসেছি শ্রীক্ষেত্র জগন্নাথ পুরী ধামে। আপনাদেরকে ভেতরে যেহেতু কোনো ভিডিও করতে দেয় না, সেই জন্য বাইরে থেকে আপনাদের সম্পূর্ণ পুরী ধাম জগন্নাথ প্রভুর মন্দির দেখাচ্ছি। দেখুন, ভোরের বেলাতেই বহু ভক্ত এসেছেন দর্শন করতে। এখন ভোর পাঁচটা।
আমরা তো কিছু লাইন দিইনি।
আগে আমরা ভাবতাম ভোরের বেলা বোধহয় অত ভক্ত থাকে না। এইটা হচ্ছে পশ্চিম গেট। দেখুন, এখানেও সেরকম ভিড় ভক্তদের, বহু ভক্ত সমাগম এই ভোরের বেলাতে। কত বিশাল লাইন পড়েছে ওই শ্রীক্ষেত্র মন্দির। আমি মন্দিরের চারপাশেই রয়েছি, আপনাদেরকে দেখাচ্ছি।
আমার মনে হয় এই মন্দির ভগবান দর্শন করতে গেলে রাত্রি নটার দিকে আসলে একটু খালি থাকে, কারণ আমরা রাত্রি নটাতেই দর্শন করেছি গত পরশু দিন। যেহেতু আজ চলে যাব সেই কারণে আজকে একটু শ্রীক্ষেত্রের চারিদিকটা আমিও দর্শন করছি আর আপনাদেরও করিয়ে দিচ্ছি। দেখুন, সব জায়গায় যা হয় এখানেও ঠিক তাই। পুলিশরা কিছু কিছু ওদের মুখ পরিচিতি লোককে ছেড়ে দিচ্ছে আর কিছু লোককে ঢুকতেই দিচ্ছে না। লাইনে আসুন, লাইনে আসুন। এই হচ্ছে আরেক পশ্চিম গেট। তবে মন্দিরের চারিপাশ এত সুন্দর করে সাজানো, যদি চারিদিকটা ঘোরেন তাহলে খুব ভালো লাগবে। আমি এই চারিদিকটা দেখবো বলেই বা দেখাবো বলেই মন্দিরের ভেতরে প্রবেশ করলাম না, কারণ ভেতরে আমি দুদিন গেছি পরপর, আর আগে তো বহুবার গেছি, কিন্তু এই বাইরেটা এত সুন্দর করেছে যে আপনাদের দেখালে খুব ভালো লাগবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তবে এখন একটা সুবিধা হয়েছে, আপনি মন্দিরের চারটে গেট দিয়েই কিন্তু প্রবেশ করানো হচ্ছে। আগে যেমন একটা গেট খুলতো, একটা গেট বন্ধ করে দিত, এখন দেখছি এবারে যেহেতু প্রায় কমপ্লিট হয়ে গেছে, চারিদিক থেকে চারটে গেটই খোলা, সব দিক থেকেই। এটা আমি এসছি, এটা হচ্ছে উত্তর গেট। উত্তর গেট থেকে কোনোদিনই প্রবেশ ছিল না, কিন্তু এই উত্তর গেটে দেখুন কত বড় বিশাল লাইন। উত্তর গেটেও কিন্তু এখন প্রবেশ করানো হচ্ছে। হরে রাম হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই হচ্ছে উত্তর গেট, উত্তর দুয়ার। এখানে আমি সমাপ্তি করলাম, কারণ আপনাদের পূর্ব দিকের আলোর মাধ্যমে গেটটি দেখানো আছে। জয় প্রভু, জয় জগন্নাথ, জয় প্রভু। আমাদের সকল ভক্তদের প্রণাম নিও প্রভু।